Dinajpur Phulbari তে সাহিত্য, সাংস্কৃতিক ও নাট্য সংগঠনের উদ্যোগে করোনার নতুন ধরন ওমিক্রনের বিষয়ে সচেতনমূলক প্রচার ও মাস্ক বিতরণ করা হয়েছে। আজ বিকেল 4টায় সংগঠনের সকল সদস্যদের সাথে নিয়ে সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজমুল হাসান রতন নিজে ভ্যানে মাইক নিয়ে পৌর শহরের প্রতিটি অলিগলিতে করোনার নতুন ভেরিয়েন্ট ওমিক্রন বিষয়ে সচেতনমূলক মাইকিং করেন ও প্রায় ৫০০ জনের মাঝে মাস্ক বিতরণ করেন। এ সময় Phulbari সাহিত্য সাংস্কৃতিক ও নাট্য সংগঠনের সহসভাপতি মোজাম্মেল হক মজু, প্রচার সম্পাদক মোহাম্মদ রুবেল, ক্রীড়া সম্পাদক বিপুল শীল, কার্যকারী সদস্য মোহাম্মদ আশিক, মোহাম্মদ হীরা প্রমুখ উপস্থিত ছিলেন।
মেনে চলুন। আমরা যে বর্তমান সময় অতিবাহিত করছি এটা একটা কঠিন সময়, যার বাস্তবিক রূপ অত্যন্ত ভয়াবহ। বর্তমানে করোনা ভাইরাস আরো পূর্বের ন্যায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে। করোনা ভাইরাস তার ডেল্টা ভেরিয়েন্টের রূপ পরিবর্তন করে ওমিক্রনে শনাক্ত হচ্ছে। ওমিক্রন যা আরো দ্রুত সংক্রমণ সৃষ্টি করছে। এই ওমিক্রন অত্যন্ত দ্রুতভাবে মানবদেহে ছড়িয়ে পড়ছে, যা অত্যন্ত ভয়াবহ। তাই বর্তমান পরিস্থিতিতে আমাদের অত্যন্ত সতর্ক থাকতে হবে। আমরা বাড়ি থেকে বের হলে অবশ্যই মাস্ক পরিধান করব।